তো প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছেন? আলিফ লাম মিম, এটার অর্থ আল্লাহ তাবারক ওয়া তাআলাই জানেন। যালিকাল কিতাবু লা রাইবা ফি, যালিকা এটা সেই, আল কিতাব কিতাব, লা নেই, রাইবা কোনো সন্দেহ, ফি যার মধ্যে, হুদাল লিল মুত্তাকিন মুত্তাকিদের জন্য। এটা হচ্ছে এমন একটি গ্রন্থ যার মধ্যে কোনো রকমের সন্দেহ এবং ভুল থাকার অবকাশ নেই, এবং এটা কি মুত্তাকিদের জন্য হেদায়েত বা পথ নির্দেশ। ৩ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কি, আল্লাযীনা যারা, ইউমিনুনা ঈমান আনে, বিল গায়ব অদৃষ্ট বিষয়ে, ওয়া ইউকিমুনা এবং প্রতিষ্ঠা করে, আস-সালাত নামাজ, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে যে রুজি দিয়েছেন, রিজিক দিয়েছেন, সেই রিজিক ব্যয় করে। নিজে তো খাবেই, নিজে তো পরিধান করবেই, নিজে তো উপভোগ করবেই, কিন্তু সেই সাথে তার রিজিক থেকে দরিদ্র শ্রেণীর অসহায় শ্রেণীর মানুষগুলোকে দান করবে, তাদের পাশে দাঁড়াবে। এই কথাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন। ওয়াল্লাযীনা এবং যারা, ইউমিনুনা ঈমান আনে, বিমা তার প্রতি, যা উনজিলা অবতীর্ণ হয়েছে, ইলাইকা তোমার প্রতি, ওয়ামা উনজিলা ইলাইকা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন এবং যারা তার প্রতি ঈমান আনে যা তোমার প্রতি অবতীর্ণ হয়েছে। এখানে তোমার প্রতি বলতে আল্লাহ তাবারক ওয়া তাআলা স্বয়ং তেনার শেষ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করছেন। এবং কি বলছেন যে এবং যা অবতীর্ণ হয়েছে তোমার পূর্বে এবং যারা আখিরাতে নিশ্চিত বিশ্বাস করে। তাহলে বোঝা গেল কি, এবং যারা ঈমান আনবে পবিত্র কোরআন কারিমের প্রতি, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে কেতাব নাজিল হয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে, সেটার প্রতি ঈমান আনবে, এবং সেই সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যে সমস্ত নবী রসুল এই পৃথিবীর বুকে এসেছিলেন মানব জাতিকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, তো সেই সমস্ত কেতাবের প্রতিও ঈমান আনবে। এবং পরকাল মৃত্যুর পরবর্তী যে একটা জীবন রয়েছে, যে জীবনের কখনো শেষ নেই, পরিসমাপ্তি নেই, সেই জীবন সম্পর্কে বিন্দুমাত্র সন্দেহের উদ্রেক থাকবে না, এবং সেই সাথে সেই জীবনে পদার্পণ করার জন্য যাবতীয় যা কিছু প্রয়োজন সেটা মেনে চলার জন্য প্রস্তুতি গ্রহণ করবে এবং এক কথায় তৈরি থাকবে এবং সর্বোপরি বিশ্বাস রাখবে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপর আছে আর তারাই সফল কাম। এই সমস্ত বিষয়গুলো যারা বিশ্বাস করবেন প্রকৃতপক্ষে তারাই আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে সঠিক রাস্তার উপরে আছেন এবং এরাই হবে সফল কাম হবে। অর্থাৎ আমরা সূরা আল বাকারার প্রথম নম্বর আয়াত থেকে পঞ্চম নম্বর আয়াতের মধ্যে যেটা বুঝতে পারলাম সেটা হলো যে আলিফ লাম মিম এর অর্থ আল্লাহ তাবারক ওয়া তাআলা জানেন। দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে এটা এমন একটি গ্রন্থ যার মধ্যে কোনো রকমের সন্দেহ নেই এবং যারা অদৃশ্য বিষয়, অদৃষ্ট বিষয়, যে বিষয়গুলো দেখা যায় না, অনুভব করা যায় না, কিন্তু এই কেতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, সেগুলোকে বিশ্বাস করবেন এবং সেই সাথে কী করবেন, নামাজ প্রতিষ্ঠিত করবেন। প্রতিষ্ঠিত মানে কি? সলাৎ বা নামাজ। সলাৎ এটা হচ্ছে আরবি শব্দ যেটার বাংলা আমরা জানি নামাজ। তো নিজে নামাজ পড়বেন, অপরকে নামাজ পড়ার প্রতি উদ্বুদ্ধ করবেন। সেই সাথে কি করতে হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে যে রিজিক দিয়েছেন, ভোগ সামগ্রী, জীবন ধারণের উপকরণ যা কিছু দিয়েছেন, সেটা আপনি নিজে তো ভোগ করবেনই, সেই সাথে আপনার প্রতিবেশী যারা রয়েছেন তাদেরকেও দান করবেন, অসহায় অবস্থায় তাদের পাশে দাঁড়াবেন। তো এগুলো যদি করেন, সেই সাথে কি করতে হবে, এই কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ তাবারক ওয়া তাআলা নাজিল করেছেন এবং এর আগে যে সমস্ত কিতাবগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা নাজিল করেছিলেন সেগুলোর উপরও বিশ্বাস স্থাপন করতে হবে। এবং নিশ্চিত আখেরাতে যে একটা নিশ্চিত বিষয়, মরণের পরে যে একটা জীবন রয়েছে অনন্তকালের, সেটাতে নিশ্চিত বিশ্বাস করতে হবে। কেননা দেখুন, আপনি বা আমি, আমরা কিন্তু কেউ ছিলাম না পৃথিবীতে। আল্লাহ তাবারক ওয়া তাআলা অনুগ্রহ করে, দয়া করে আমাদেরকে আমাদের অস্তিত্বহীন অবস্থা থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অস্তিত্ব দান করেছেন, আমাদেরকে প্রাণ দিয়েছেন। আমরা এখন অনেক কিছু বুঝি, জানি, মানি, কথা বলতে পারি, ভাবতে পারি, চিন্তা করতে পারি, গবেষণা করতে পারি, বিভিন্ন রকমের আল্লাহ তাবারক ওয়া তাআলার দেওয়া নিয়ামত থেকে অনেক কিছু আমরা তৈরি করতে পারি, তাই না? তো আল্লাহ তাবারক ওয়া তাআলার এত কিছু নিয়ামত ভোগ করছি, তো এই বিষয়গুলো সম্পর্কে আমাদেরকে তো একটু চিন্তা ভাবনা করতে হবে যে আমরা কে, কোথায় ছিলাম, কি করছি, এইভাবে সময়টা কেন অপচয় করছি, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কী বা জবাব দেব। সুতরাং আখিরাত যে একটা নিশ্চিত বিষয়, সেটাকে আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে সেটার প্রতি। আল্লাহ তাবারক ওয়া তাআলার এই কথাগুলো যারা মানবেন, আল্লাহ বলছেন যে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই তাদের রব্বের পক্ষ থেকে হেদায়েতের উপরে আছে আর তারাই সফল কাম। এই কথাগুলো যারা মানবেন প্রকৃতপক্ষে তারাই সঠিক রাস্তার উপরে আছেন এবং ইনারাই হবেন সফল কাম হবেন এবং ইনারাই জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছেন, ইন্না নিশ্চয় আল্লাযীনা যারা কাফারু কুফরি করেছে, সাওয়াউন সমান, আলাইহিম তাদের জন্য, আআনযারতাহুম তুমি তাদের ভীতি প্রদর্শন করো, আম অথবা লাম তুনযিরহুম তুমি তাদের ভীতি প্রদর্শন না করো, লা ইউমিনুন তারা ঈমান আনবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন যে যারা অস্বীকার করেছে তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ভয় দেখান চাই নাই দেখান, তারা কখনোই ঈমান আনবে না। অর্থাৎ তাদের জন্য সমান, তাদেরকে ভয় দেখানোও যা না দেখানোও তা, তারা কখনোই ঈমান আনবে না। কারণ কি? খতামাল্লাহু আলা কুলুবিহিম, মোহর মেরে দিয়েছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আলা কুলুবিহিম, তাদের অন্তরসমূহের উপর, ওয়া আলা সামঈহিম, তাদের কর্ণকুহরের উপর, ওয়া আলা আবসারিহিম, আর তাদের দৃষ্টিশক্তির উপর গিশা ও আবরণ রয়েছে, ওয়ালাহুম আযাবুন আযীম, আর তাদের জন্য রয়েছে এক ভয়াবহ শাস্তি, মহাশাস্তি। কেন? কেননা এই সমস্ত মানুষগুলোকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে অন্তর দিয়েছিলেন, সেই অন্তর দিয়ে তারা সঠিক বিষয়টা অনুধাবন করেনি, ভাবেনি, চিন্তা করেনি নিজের বিষয়ে। এই সমস্ত কার্যকলাপ করতে থাকার কারণে একটা সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন। কেননা এরা ছিল এক কথায় অস্বীকারী, কুফর বা কাফের সম্প্রদায়ের মানুষ, অবিশ্বাসী। সুতরাং এরা আর কখনোই ঈমান আনবে না। এদের ক্ষেত্রে যত সময় ব্যয় করা যাক না কেন, যতই তাদেরকে বোঝানো হোক না কেন, এরা কখনোই ঈমান আনবে না, বরং এরা আরও বেশি ক্ষতি করবে ইসলামের এবং সঠিক আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে নির্বাচিত ইসলাম ধর্মের। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কী বলছেন? যে যারা নিশ্চয় যারা কুফরি করেছে তাদের আপনি ভয় দেখান চাই নাই দেখান, তারা ঈমান আনবে না, এবং তাদের জন্য রয়েছে কি এক মহা শাস্তি, যে শাস্তি আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্রমাগতই বাড়াতেই থাকবে। সুতরাং এখন সকলেই আমরা জ্ঞানী বুদ্ধিমান মানুষ, আমরা নিজে একটু চিন্তা করি, গবেষণা করি, এই যে পৃথিবী, এই পৃথিবী ক্ষণস্থায়ী এবং আমরা খুব অতি সত্বর কিন্তু সেই সুদীর্ঘ জীবন, যে জীবনের কোনো শেষ নেই, সেই জীবনে কিন্তু পাড়ি দিতে চলেছি। জ্ঞানী মানুষদের জন্য ইশারায় যথেষ্ট। সুতরাং একটু চিন্তা করতে হবে যে আমার পরকালটা কোথায় হবে, আমার পরকালটা কি হবে। এখন শীতকালের সময় আমরা সামান্য একটু ঠান্ডা পানি স্পর্শ করতে কষ্ট পাচ্ছি, তাহলে সেই কবরের মধ্যে আমরা কি করে থাকব? সেই কঠিন শাস্তি, জাহান্নামের আযাব আমরা কি করে সহ্য করব। সামান্য একটু ঠান্ডা, সামান্য একটু তাপ আমরা সহ্য করতে পারি না, এই তো আমরা মানুষ। তাই আসুন আমরা একটু চিন্তা করি, আমরা একটু ভাবি, আমরা একটু নিজেদেরকে পরিবর্তন করি, কেননা সময় খুবই অল্প রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।